খাজা বাবা বল ও পাগলের দল, একবার মুখে খাজা বাবা বল, একবার মুখে খাজা বাবা বল ও পাগলের দল, একবার মুখে খাজা বাবা বল।
একবার মুখে খাজা বাবা বল রে পাগলের দল, একবার মুখে খাজা বাবা বল, একবার মুখে খাজা বাবা বল রে পাগলের দল, একবার মুখে খাজা বাবা বল।
খাজার নামের পাগল যারা, সুখের বাগি হয় না রে তারা, সিরাতানা কইরাতে সম্বল ও পাগলের দল।
রে পাগলের দল ফিরাতে না করেছে সম্বল, রে পাগলের দল ফিরাতে না করেছে সম্বল।
আমার খাজার নামের পাগল যারা,
পাগল তারা সুখের বাগি হয় না তারা, ফিরাতে না করেছে সম্বল, রে পাগলের দল ফিরাতে না করেছে সম্বল।
ওরে কত রাজা রাজ্য ছাড়ি হইয়া নামের প্রেম ভিখারি,
আই কত রাজাই রাজ্য সারি হইয়া নামের প্রেম ভিখারি,
কত রাজা রাজ্য ছাড়ি খাজার নামে প্রেম ভিখারি, কণ্ঠ ভরে রাইখাছে গজল ও পাগলের দল, একবার মুখে খাজা বাবা বল, একবার মুখে
একবার মুখে খাজা বাবা বল রে পাগলের দল, একবার মুখে খাজা বাবা বল, একবার মুখে খাজা বাবা বল রে পাগলের দল, একবার মুখে খাজা বাবা বল।
কিসে দিব তার তুলনা, পদ্মা মেঘনা আর যমুনা আনন্দে দেউ করে খল খল,
রে পাগলের দল আনন্দে ঢেউ করে থল থল, রে পাগলের দল আনন্দে ঢেউ করে থল থল।
ওরে আমি কিসে দিব তার তুলনা,
আর তুলনা
পদ্মা মেঘনা
মেঘনা আর যমুনা আনন্দে ঢেউ করে থল থল, রে পাগলের দল আনন্দে ঢেউ করে থল থল।
ওরে এইবার ঢেউয়ের উপর ঢেউ পড়ি, ছাইরা সুখের ঘরার বাড়ি।
আই ঢেউয়ের উপর ঢেউ করি সাইরা সুখের গড়ার বাড়ি।
ঢেউয়ের উপর ঢেউ পড়ি, ছাইরা সুখের ঘরার বাড়ি। উজান চলে ভাটি নদীর জল, ও পাগলের দল।
একবার মুখে খাজা বাবা বল, একবার মুখে খাজা বাবা বল রে পাগলের দল।
একবার মুখে
একবার মুখে খাজা বাবা বল, একবার মুখে খাজা বাবা বল রে পাগলের দল। একবার মুখে খাজা বাবা বল
ওরে গজল শুনে মরিল কুতুবউদ্দিন বখতিয়ার মায়াবেরি খাইটাতে সকল
রে পাগলের দল, মায়ার বেরি কেঁদেছে সকল। রে পাগলের দল, মায়ার বেরি কেঁদেছে সকল।
ওরে গজল শুনে মরিল। আরে কুতুবউদ্দিন
কুতুবউদ্দিন বখতিয়ার মায়ার বেরি কেঁদেছে সকল। রে পাগলের দল, মায়ার বেরি কেঁদেছে সকল।
ওরে তাই মাতাল রাজা কেন্দে বলে, দিতাম খাজা তোমায় পাইলে।
ও মাতালা কেন্দে বলে দয়াল খাজা তোমায় পেলে।
মাতাল রাজা কেন্দে বলে, দিতাম খাজা তোমায় পাইলে। বং তুলসী দুই নয়নের জল, ও পাগলের দল।
একবার মুখে খাজা বাবা বল, একবার মুখে খাজা বাবা বল রে পাগলের দল।
একবার
একবার মুখে হক বান্দারি বল, একবার মুখে মজিদ বাবা বল রে পাগলের দল। একবার মুখে খাজা বাবা বল।
পালাটা হলো নবুয়তের বেলায়, কিন্তু যেই অনুষ্ঠানটা চলতেছে অনুষ্ঠান হলো হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, তিনি আতায়ের রাসূল, অর্থাৎ আমার নবীজির আত্মা। দেখেন তো, রাসূল হলো চার প্রকার। একটা হলো নূরের রাসূল, আত্মায়ের রাসূল, আশেকের রাসূল, আর হলো নায়েবের রাসূল।
ভালো ভালো ভালো।
এই রাসূল হলো চার প্রকার। আমার ভাই যে গান গাইতেছে এটা কোন রাসূল? আতায়ের রাসূল না নায়েবের রাসূল না নূরের রাসূল?
কি কোন বাজান? রাসূল কয় প্রকার?
চার প্রকার।
আরেকটা হলো আশেকের রাসূল।
আরে
হ্যাঁ হ্যাঁ,
আরে
আশেকের রাসূল। এই হলো চার প্রকার। এখন আপনি যে গান করতেছেন ভাই, এটা কোন প্রকার রাসূল নিয়ে গান গাইতেছেন কইলে এরাও বুঝতে পারবো, আমিও বুঝতে পারবো।
বুঝতে পারবো। হাজার নামের পাগল যারা সুখের ভাগি হয় না তারা, সিরাতানা করে লয় সম্বল রে পাগলের দল, সিরাতানা করেছে সম্বল।
একটা কথা বলছে যে বাঙ্গনে হালাইব আমারে। ভাই বাঙ্গনে আপনি ফালাইবেন কি? কর্মে যদি লেখা থাকে ওইটা ফালার লাগবে না, ওটা অন্য জায়গা মতোই যাইব।
হ্যাঁ ঠিকই ঠিকই ঠিকই।
কর্মের উপরে ডিপেন্ড, প্রবেশনও কর্মের উপরে, ডিমেশনও কর্মের উপরে। একটা মানুষের কর্মের উপরে ডিপেন্ড, কর্ম করে সে কেউ প্রমোশন হয়, আবার কর্ম করে কেউ ডিমোশনে যাই। একটা কথা বলি, দেখেন আপনার গানের মধ্যে বহুত পয়েন্ট আছিল, ধরলাম না, ওইদিকে যাবো না। আপনি আমার বন্ধু মানুষ, আইসেন আজকে একটু মহব্বত করে গান গাই, এইটাই বড় কথা। যে জায়গাটার মধ্যে আমি কথাটা বলতে চাইলাম যে দেখেন, এক মা পোলা হইলে বিয়া করাইছে, উপযুক্ত হইলে বিয়া করায় না? হ্যাঁ, উপযুক্ত হইলে বিয়া করায়। বিয়া করায় শ্বশুর বাড়ি ভালো না মন্দ পলে পোলার কাছ থেকে কিন্তু মা বাবা একটু জিজ্ঞেস করে, কিরে বাজান কিরকম তো শ্বশুর শাশুড়ি, তুই এক সপ্তাহ ফিরানি ঘুরানি খেয়ে এলি, এরকম ফিরানি ঘুরানি খায়। হ্যাঁ, এরপরে ওই মার কাছে ছেলে বলতেছে, মা আমার শ্বশুর খুব ভালো।
আরে
কয় বাবা কেমন ভালো? কয় গেছি মতো আমারে মনে করলেন পকেট খরচার টাকা দিছে, একটা মোটর সাইকেল কিনা দিছে, একটা হাত ঘড়ি দিছে, একটা স্বর্ণের চেন দিছে, একটা আংটি দিছে, এক পোশাক আশাক যেখানে যা লাগে সব দিছে। মা কিন্তু শুই না শান্তি পাইছে যে আমার ছেলেটারে তার নিজের সন্তানের মতোই দেখশন করছে, আমিও কিন্তু আমার সন্তানকে এইরকমই।
দেখতে চাই। আসতে বাজা তোরা তো কইতাছে মা, কয় কি আমার শাশুড়ি খুব ভালো। কয় কেমন ভালো? কয় দেখেন আমার আদর যত্ন খাওয়া শোয়া যেখানে যা লাগে আমার কওয়ার আগেই করে।
আহা
কয় বাবা আর কি? কয় আরো ভালো। কইতে কইতে একবার পোলাই কয়ে ফেলেছে, কয় তোমার চেয়ে ভালো।
আহারে কয় কি?
কি বাজান, তখন কি মার মনে কি আর যে আনন্দটা ছিল ওই আনন্দটা কি আর আছে? তাই আমার নবুয়তকে বাদ দিয়া যে বেলায়েতের কথা কইলেন, আপনি তো ওইরকম কিছুই কইলেন, অন্য কিছু কর নাই।
হ্যাঁ তাই তো।
কি কর, নবুয়তকে একবারে ফালাই দিয়া একবারে বেলায়েত করে প্রাধান্য দিয়া আপনি মানলেনই না। আমার কাছে মনে হয় যে মার কাছে এসে ওই শ্বশুর বাড়ির গল্পটাই কইলেন, ওইরকমই বড় কইরা দেখলেন। আসলে না, প্রকৃত সন্তান যারা পিতা মাতাকে আগে দেখবে, তারপরে শ্বশুর শাশুড়ি দেখবে। আমার খাজার নামের
পাগল যারে সুখের বাগি হয় না তারা, ফিরাতা না করেছে সম্বল রে পাগলের দল, ফিরাতা না করেছে সম্বল।
সুখের বাগি হয় না তারা, সিরা তারা। আমার খাজার নামে পাগল ধরে সুখের বাগি।
সুখের বাগি হয় না তারা, ফিরাতা না করেছে সম্বল রে পাগলের দল, ফিরাতা না করেছে সম্বল।
কত রাজা রাজ্য ছাড়ি হইয়া খাজারি প্রেম ভিখারি,
এই কত রাজাই রাজ্য সারি, দয়াল নামে হয় ভিখারি।
কত রাজা রাজ্য ছাড়ি হইয়া নামের প্রেম ভিখারি, কণ্ঠ ভরে রাইখাছে গজল পাগলের দল।
আয় একবার মুখে খাজা বাবা বল, একবার মুখে খাজা বাবা বল রে পাগলের দল, একবার মুখে সানাল বাবা বল, একবার মুখে হক ভান্ডারি বল রে পাগলের দল, একবার মুখে খাজা বাবা বল।
খাজা বাবা একবার মুখে খাজা বাবা বল পাগলের দল, একবার মুখে খাজা বাবা বল, একবার মুখে খাজা বাবা বল, ওরে পাগলের দল, একবার মুখে খাজা বাবা বল।